আমি গত 3 বছর যাবৎ এই ফিলিপাইন আখ চাষ করতেছি। এটা করে আমি বর্তমানে লাভবান। এটা বাংলাদেশের যে কোনো মাটিতে চাষ উপযোগী একটা আখ। আপনারা এই আখ চাষ করতে পারেন, আপনারা সরজমিনে এখানে আসতে পারেন, আপনাদের আমি সহযোগিতা করব ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার কালাই থানার ৫ গ্রামের এক তরুণ উদ্যোক্তার ফিলিপাইন জাতের কালো আখের জমিতে। আমরা তার কাছে আজকে জানবো এই ফিলিপাইন জাতের কালো আখটি কিভাবে জমিতে চাষ করতে হয়, এইটা বাণিজ্যিকভাবে চাষ করলে কতটা লাভজনক, সেই সাথে কোন ধরনের জমিতে এই ফিলিপাইন জাতের কালো আখটি ভালো হয়, এই বিষয় সহ আমরা এই আখের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই ফিলিপাইন আখের যে উদ্যোক্তা ভাই তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আপনার জমিতে এসে আমার সত্যি অনেক ভালো লাগছে, কারণ প্রত্যেকটা আখে অনেক লম্বা মোটা এবং প্রতিটা গোড়ায় অনেকগুলো গাছ আছে।
জি হ্যাঁ হ্যাঁ
তো এই আখের বিস্তারিত তথ্য আজকে আমার দর্শকদেরকে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ জি জি
সর্বপ্রথম আপনার একটু পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ মহসিন।
আপনি কত বছর থেকে এই আখ চাষ করেন ভাই?
আমি মূলত 3 বছর ধরে আখ চাষটা।
আপনার মোট কত শতক জমিতে এই আখটা আছে?
আমার এখানে 75% জমিতে আখ আছে।
এখন আপনি শুরু থেকে বলেন তো যে এই ফিলিপাইন আখটা আমি নিজে চাষ করতে চাই, তো সেক্ষেত্রে কিভাবে চাষ করব, জমি কিভাবে রেডি হবে, কোন মাটিতে ভালো হবে, এইটা আমার দর্শকদেরকে একটু বলেন তো।
হ্যাঁ, এটা আসলে ফিলিপাইনের একটা আখ। আমি আমার হয়তো বয়স 34-35 বছর। আমি আমার এলাকাতে কোনো আখ চাষ কোনোদিন দেখিনি, আমি সর্বপ্রথম।
আচ্ছা, জি,
তো এখানে যখন আমি আখটা মানে বীজটা আনি সংগ্রহ করে এখানে লাগানোর জন্য, তখন অনেকে বলে যে এই মাটিতে চাষ হবে না, এই মাটিতে কোনোদিন মানে আখ চাষ হয় না।
আচ্ছা, হুম হুম হুম,
লাগানোর পরে এমন এক সময় দেখা গেল যে আমার এই মাটিতে এত সুন্দর আখ হয়েছে।
জি,
তো আমি গত 3 বছর তো চাষ করতেছি, অনেকে এখানে আসছে। আমাদের এখানে এটা অবশ্যই আটাল মাটি, কিন্তু বেলে দোআঁশ মাটিতে আরও অত্যন্ত ভালো হয়।
আচ্ছা,
আমার এখানে যেটা দেখতেছেন 3 বছরের আখ, যদি কেউ করে প্রথম বছরে এসে এই একটা আখ এখন যে দেখতেছেন এটা ডবল, মনে করে ধরেন যে দুইটাই একটা তখন হবে প্রথম বছরের আখটা এত মোটা হবে।
হুম, জি, এত মোটা হবে আর কি।
হ্যাঁ, লম্বায় আপনি 12 থেকে 18 ফিট পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, লম্বায়?
এটা মূলত প্রথম অবস্থায় যে জমিতে যখন চাষ করবেন তখন দেখা যাচ্ছে যে শুধু আপনি জৈব যে সারটা আছে ওইটা হয়তো শতাংশ 2 ভাগ করে আমরা ছিটিয়ে দিয়ে হাল চাষ করি, সাথে একটু কীটনাশক মানে যে দানাদার বিষ জাতীয় এই ওষুধটা আমরা ছিটিয়ে দিই, হাল চাষ করে আমরা কাটিংটা লাগাই দিই কিংবা চারাটা রোপণ করি।
আচ্ছা, জি, হুম হুম হুম, জি। আচ্ছা, এরপর সেচ।
সেচ আপনি পরিমাণ মতো দিতে হয়।
এখন আমি কাটিং রোপণ করলাম অথবা আমি চারাটাই রোপণ করলাম সরাসরি জমিতে, এরপরে আমার কীটনাশক কীরকম দিতে হবে, অর্থাৎ স্প্রে কেমন করতে হবে, পরবর্তীতে সার কি দিতে হবে, এইটা নিয়ে বলেন।
হ্যাঁ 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 যাই হোক, এটা একটা সহনশীল মানে জাতের আখ। এই জাতের আখের মানে রোগবালাই খুবই কম।
হুম,
আপনি দেখেন যে একটা পচারি, সেটা হচ্ছে প্রথম অবস্থায় যখন চারার বয়স 20 থেকে 2 মাস পর্যন্ত হয়, তখন একটু পচারি ধরে, তারপর পচারি কোনো ওষুধ দিতে হয় না।
আচ্ছা, জি,
আর দ্বিতীয়ত যেটা পোকার যেটা ওষুধটা, সেই ওষুধটা শুধু আপনি যে ক্যারাটে একটা ওষুধ আছে ওইটা দিবেন, ওইটা হলো ম্যাজরা পোকার ওষুধ বা উপরান্তে পোকার ওষুধ।
হুম হুম
ওই ওষুধটা নিয়ম মাফিক যদি আমরা ব্যবহার করে থাকি, তাহলে আপনি যদি এক বিঘাতে 10,000 আখ হয়, একটা আখে আপনি পোকা দেখাতে পারবেন না।
জি।
মানে একটা এত সহনশীল একটা আখ।
চারা রোপণ করলাম, এটা কতদিন পর আমি বাজারজাতকরণ করতে পারবো?
হ্যাঁ, এটা আপনি মূলত 10 মাস থেকে বাজারজাত করতে পারবেন। 11 মাসে এক মিষ্টি আসে, আর 12 মাস রাখলে মনে করেন যে ওই চিনি যেরকম খাওয়া, মানে সেই রকমই লাগবে, এতটা মিষ্টি, এত মিষ্টি চলে আসবে।
হুম, আচ্ছা, এত মিষ্টি চলে আসবে। যারা এই আখটা চাষ করবে 10 মাস 11 মাস কিংবা 12 মাসে বিক্রি করুক না কেন, তারা এটা কি হিসাবে বিক্রি করবে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে শরবত খাওয়ার জন্য না চিবিয়ে খাওয়ার জন্য নাকি হাটে বাজারে যেটা বিক্রি করে, কোনটা?
এটা তো মূলত আমাদের এলাকাতে এটা চিবিয়ে খাওয়ার জন্য প্রথম অবস্থায় এখানে আমি চাষ করেছিলাম।
হুম,
এখন এমন এক পর্যায়ে চলে আসছে যে মানুষ এখানে চিবিয়েও খাচ্ছে এবং মানে শরবত করেও বাজারে বিক্রি করতেছে।
জি, আচ্ছা,
মানে এর ভিতর পুরাটাই রস, 4 ভাগের 3 ভাগই এর ভিতরে মানে রস, আর 1 ভাগের ছোলা।
জি, আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনি বাজারে রসেরও চাহিদা আছে এবং চিবিয়ে খাওয়ার জন্য নরমের কারণে বৃদ্ধ বয়স্ক ছোটো ছেলে সবাই খেতে পারে।
হুম হুম হুম, সবাই খেতে পারবে।
এই দিকে চাহিদাটা অনেক বেশি আর কি।
আচ্ছা, তাহলে এবার বলেন তো 33 শতকে যদি এক বিঘা হয়, তাহলে এক বিঘায় কতগুলো চারা বা কাটিং লাগবে?
হ্যাঁ, চারা নিলে সরাসরি আপনি 2500, মানে চারা 2500 থেকে 2700 এর মধ্যে চারা হলে আপনি হয়ে যায়।
হুম, আচ্ছা ভাই, আমি এই এক বিঘায় রোপণ করব, 2500 থেকে 2700 চারা নিলাম, খরচ মোট এক বছরে আমার কি পরিমাণ টাকা খরচ হবে?
হ্যাঁ, হুম হুম, আপনি যদি পরিশ্রম করতে পারেন সেখানে দেখা যাচ্ছে 30-40 হাজারের মধ্যে আপনি বীজ, সার খরচ মানে সব মিলে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
আর যদি আপনি পরিশ্রম করতে না পারেন, যে লোক দ্বারা পরিশ্রম করে নেন, সেই ক্ষেত্রে 70 থেকে 80 হাজার টাকা আপনার এক বিঘা জমিতে খরচ হবে।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আমি কি পরিমাণ এখানে আখ বিক্রি করতে পারবো?
হ্যাঁ, 2500 যদি চারা রোপণ করে, দেখা যাচ্ছে একটা থেকে যদি 5টা অথবা 4টাও আপনি নেন, সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে 4 টাকা নিলেও 2500 থেকে 10,000 আপনি আখ হবে।
আচ্ছা, হুম হুম, আখ আসবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি এখন বাজার মূল্য সর্বনিম্ন যেটা চলতেছে 40 টাকা করে, 40 টাকা বিক্রি করলেও তাহলে দেখা যাচ্ছে আমি 4 লক্ষ টাকার মতো হয়।
আচ্ছা, জি, বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এই কয়েক বছরতে আমি সেটাই করে আসতেছি।
হুম হুম, আমি কোনো পরিশ্রম করব না, আমার জমি আছে, আমার লোক দ্বারা আমি কাজ করে নিলাম।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি বলছেন যে 70 থেকে 80 হাজার টাকা খরচ হবে।
80,000 টাকা। হ্যাঁ
তা আমি যদি সর্বশেষ 10-11 মাসে যদি 4 লক্ষ টাকা বিক্রি করতে পারি, তাহলে তো তুলনামূলকভাবে অন্যান্য ফসলের তুলনায় ভাই এটা লাভজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমার প্রথম বর্ষ যখন আমি চাষ করি, আমার এলাকাতে তো কেউ এটা সাহসিক করতে পারেনি।
জি,
এখন বর্তমানে প্রায় 100 বিঘার উপর হয়ে গেছে আমার এলাকাতে চাষ এই বছর।
মানে আপনার দেখা দেখি কিংবা এটা অনলাইনে প্রচারণার মাধ্যমেও হয়তো বা অনেকেই প্রচার হয়ে আসছে আর কি।
হ্যাঁ, দেখা দেখি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই উপজেলায় যদি 100 বিঘা হয়, সামনেতে যে এই বছর যেটা 15 দিন এখন আরো 200 বিঘা পার হয়ে চলে যাবে আপনার।
হুম হুম,
এবং এত চাহিদা, দেশি আখ এক পর্যায়ে থাকবে না এই আখটার চাহিদার কারণে।
এত চাহিদা এটাতে। জি, হুম হুম
মানে চাহিদা বলতে আপনি মিষ্টি এবং এই আখটা নরম আর খেতে সুস্বাদু, রসে ভরপুর।
হুম হুম, সুস্বাদু।
এই জন্যই মনে করে ধরেন যে আপনার এই আখটা বাজারে এত চাহিদা।
আচ্ছা, আচ্ছা ভাই, আপনি তো নিজে 3 বছর থেকে আখটা চাষ করছেন এবং আপনি সফল হয়েছেন, এখান থেকে ভালো প্রফিট করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যারা নতুন উদ্যোক্তা আছে, আমার বেকার ভাই বোনেরা আছে, তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, আমার পরামর্শ আমি আগে থেকে বলে আসতেছি, যদি কেউ মানে বেকারত্ব বসে থাকে, কৃষিকাজের পাশাপাশি হয়তো ধান আলু অন্যান্য সবজি চাষ করে, হয়তো বা যদি 4 বিঘা যদি ধান আলু চাষ করে, আপনারা 1 বিঘা এইটা চাষ করুন, কারণ এটা একটা অর্থকারী, হ্যাঁ অর্থকারী ফসল।
হুম জি, দেখেন। হুম
আপনি এটা অতীত প্রতি যে জমিটা আছে সেখানেও চাষ করতে পারবেন।
হুম হুম
এর প্রতিকূলতা একটাই, আবহাওয়া প্রতিকূলতা, যে ঝড় তুফান যেটা আসে, বাঁশ খুঁটি দিয়ে যদি আপনারা আটকাতে পারেন, তাহলে যদি পরে যদি না যায়, তাহলে আপনি ধরেন যে ব্যাপারীরা আসে, এক পর্যায়ে আপনার গাছ হতে হতে আপনার জমি থেকে আখ কিনে নিয়ে যাবে।
হুম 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 জি, নিয়ে যাবে, এত চাহিদা।
হ্যাঁ, এত চাহিদা।
জি
শুধু একটা কাজ করতে হবে, আপনার জমিটাতে যে আমার যে আখটা দেখতেছেন দাঁড়িয়ে আছে, এরকম দাঁড় করে রাখতে হবে।
ভাই, আপনি তো এই জমিটাতে আখ আছে, পাশে আপনি অলরেডি হারভেস্ট করছেন, তো সেক্ষেত্রে আপনি পরবর্তী জমি কি চাষ করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে চাষ করবেন।
সেক্ষেত্রে কি আপনি কাটিং করছেন?
আমি হ্যাঁ, যে আমি চারা ফালাইছি, আমার এখানে আসে স্পেশালভাবে কিছু মানে অর্ডার করে গেছে, হ্যাঁ, যে তাদের জন্য কিছু চারা আমি করতেছি, সেটা তো সামনে আছে, দেখতে পারবেন।
চায় চারা। আচ্ছা, হুম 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 আচ্ছা, চলেন তো এটা একটু দেখবো, চলেন।
জি অবশ্যই।
আপনার জমিগুলো দেখলাম, তো এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটাতে কি কাজ চলে ভাই?
জি জি, এটা যে দেখতেছেন তো বীজের কাজ, যে এই পাশে আমার যে বীজটা রেডি হয়েছে এখন।
এটা কি এখন জমিতে রোপণ করতে পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন জমিতে রোপণ করতে পারবেন।
বাহ, সুন্দর।
এই যে দেখেন, এটা সবে মাত্র 8-10 দিন বয়স, এটা মানে হয়ে উঠতেছে আর কি।
হুম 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 আপনার কাটিং দেখলাম যে আপনি কাটছেন, ওখান থেকে সরাসরি আপনি এরকম জমিতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জমিতে দেবো। হ্যাঁ,
আচ্ছা, জমিতে তো আপনি মাটি দেখি নরম করেননি, শুধু এইভাবে রেখে দিচ্ছেন।
না এই এখন এরপরে যে আরও দিব, এই চারাটা যে সামনে বেড তৈরি করা আছে, এখানে আরও ফালাবো, ফালে ওকে এরপর পানি দেবো।
আচ্ছা, ফালানোর পর আচ্ছা
পানি দেওয়ার পরে এরপরে খড় টড় কি অথবা যে আখের যে পাতাটা আছে সেই পাতাটা দিয়ে দিলে 7-8 দিনের মধ্যে মানে ঝাঁপ দিলে ওইটা গাছটা বের হবে আর কি, জার্মিনেশন হয়ে চলে আসবে।
জার্মিনেশনটা হয়ে যাবে। আচ্ছা, তারপরে পর্যায়ক্রমে যে আপনার তিনটে সাইজ আছে, ওখানে একটা বড় অর্থাৎ রোপণ করার উপযোগী, এখানে অঙ্কুর অনেকটা 2-3 ইঞ্চি হয়ে গেছে, এটা রিসেন্ট।
হ্যাঁ, 3টে সাইজ। হ্যাঁ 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 হ্যাঁ,
এই অবস্থায় আপনি জমির পাশাপাশি চারাও করছেন ভাই।
চারা করছি। হ্যাঁ, জি জি
অনেক কথা শুনলাম, তো আমরা এই আখটা একটু টেস্ট করতে চাই ভাই, এটা কেমন মিষ্টি বা কতটা নরম।
জি জি জি,
দর্শক, এই হচ্ছে ফিলিপাইন জাতের কালো আখ, আমরা একটু দেখতে চাই। অনেক তো নরম, আঙ্গুল দিয়ে খোলা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, নরম, অনেক নরম, যাবে যাবে।
বাহ। দর্শক, আমি গত বছরে নাটোরে একটা প্রোগ্রাম করেছিলাম, সেই আখ দানাটাও ছিল অনেক ভালো। তো আমার মনে হচ্ছে এই ফিলিপাইন কালো জাতের আখটা তেমনটাই আমি দেখছি। এখানে আমরা যেটা খোসাটা ছোড়ার পর যেখানে দেখছি যে ভিতরের দানাগুলো একেবারে চিনির মতো পুষ্ট। আমি একটু এটার মিষ্টান্নটা দেখতে চাই। বিসমিল্লাহ।
ভাই অসাধারণ, প্রচুর রস তো।
মিষ্টি আছে ভাই, মিষ্টি আছে, অনেক রস।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি। আপনি দেখছি যে মহসিন ভাইয়ের এখান থেকে একেবারে বড় বড় আখগুলো নিচ্ছেন, এটা কি জন্য নিচ্ছেন ভাই?
এটা আমি নিচ্ছি চারার জন্য নিচ্ছি ভাই। এটা চারার পর আমার জমিতে আমি নিজে রোপণ করব।
তো সব মিলে এই ভাইয়ের আখগুলো কেমন দেখছেন আপনি?
যে আলহামদুলিল্লাহ খুবই ভালো, এটা সময় উপযোগী একটা ফসল।
আচ্ছা দর্শক, আমি আজকে এই মহসিন ভাইয়ের ফিলিপাইন জাতের কালো আখের যে তাদের জমি, কাটিং এবং স্বাদ, আমি সব কিছুই পরখ করে দেখেছি। আমার মনে হচ্ছে যে কোনো কৃষি উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা যদি বাণিজ্যিকভাবে এই ধরনের ফিলিপাইন আখ চাষ করতে চায়, তারা কিন্তু এই চাষ পদ্ধতিটা জেনে শুনে করতে পারে। কারণ এটির খরচ যেমন, তার চেয়ে কিন্তু আয়ের পরিমাণটা অনেক বেশি। তো আমার মনে হয় আপনারা এই আখের জমিতে আসতে পারেন, সরেজমিনে দেখতে পারেন, ভাইয়ের বাস্তব অভিজ্ঞতাগুলো আপনারা তার সঙ্গে শেয়ার করতে পারেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।